আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভাইরা, জানি আপনারা সকলে ভালো নেই, মানসিকভাবে সকলে বিপর্যস্ত। প্রিয় আমার ভাইরা, আসলে এই বিপর্যস্তের অন্যতম প্রধান কারণ হচ্ছে ভিএফএস গ্লোবাল ইটালি এম্বাসি। আমরা দীর্ঘদিন যাবৎ অপেক্ষায় থাকার পরও আমাদের আসলে কোনো সুরাহা হচ্ছে না। বর্তমানে যে কার্যক্রমগুলো চলতেছে ভিএফএস গ্লোবালে তা আসলে সন্তোষজনক না। প্রতিদিনই আপনারা হয়তোবা দেখতে পাচ্ছেন ঢাকা ভিএফএস গ্লোবাল, চট্টগ্রাম এবং সিলেট ভিএফএস গ্লোবালের যে লোকজন যারা যাচ্ছে তাদের পরিমাণ কিন্তু নিতান্তই অনেক কম। আসলে এই পরিস্থিতিতে আসলে আমাদের কি করা উচিত? আরেকটি বিষয় দেখেন, আমরা যারা এখন পর্যন্ত অপেক্ষায় আছি যে আমাদের ভিসা হবে, কবে হবে তা আমরা জানি না, এবং আমাদের যারা মাধ্যম আছে তারা কিন্তু প্রায় 90% মাধ্যম যারা এখনও আমরা রিজেক্ট খাইনি তাদের উদ্দেশ্যে বলতেছি, তারা 90% মাধ্যমে কিন্তু আপনাকে জিজ্ঞাসা করলে বলবে আপনার কাগজ আপডেট করার জন্য দিয়েছে বা আপডেট হয়েছে, কিন্তু কোনো প্রকার ডকুমেন্টস আপনাকে আমাকে দিতে পারতেছে না। এবং এই ঘটনাটাই কিন্তু সবচেয়ে বেশি ঘটতেছে। প্রিয় আমার ভাইয়েরা, এখন বিষয়টা হচ্ছে আসলে এই সুরাহাটা কবে হবে এবং এর সমাধানটা কি? যদি আজ আমাদের রিজেক্ট করে দিত তাহলে আমরা দ্বিতীয় দফায় কোনো সুযোগ পেতাম, বা আমরা যেসব অঞ্চলগুলোতে এখন ঝামেলা সবচেয়ে বেশি চলতেছে, যদি ওরা সরাসরি এগুলো রিজেক্ট করে দিত তাহলে দেখা গেছে আমরা নতুন করে আবার জমা দিতে পারতাম। এখন অনেকের সমস্যা হয়ে দাঁড়িয়েছে যে রিজেক্টও দিতেছে না, ভিসাও দিতেছে না। মাধ্যম বলতেছে কাগজ আপডেট করে দিয়েছে, কিন্তু আপডেট যদি করে দেখে তাহলে কেন আমাদের ভিসা দিচ্ছে না? এই প্রশ্ন বারবার আমাদের মনে এসে তৈরি হচ্ছে যে আসলে আমরা আমাদের অবস্থানটা কি। কিন্তু দেখবেন আসলে আমাদের যে অবস্থান তা আসলে আমরা এখনও সুনিশ্চিত না। আমাদের যে সামনে কি হবে সেটাও আমরা জানি না, এবং মাধ্যমের সাথে কথা বললে তাদের সেই মিষ্টি কথায় আমরা কিন্তু সবাই চুপ থাকি এবং আমাদের আসলে কিছু করারও নেই, যেহেতু আমাদের রিজেক্ট দিচ্ছে না, মাধ্যম এই সুযোগটাকে কাজে লাগিয়েছে। প্রিয় আমার ভাইয়েরা, যেহেতু এখনও 2026 সালের ক্লিকডের জন্য সময় আছে হাতে আবেদন করার, আপনারা যারা পারবেন অবশ্যই চেষ্টা করবেন সেই 26 সালে আবেদন করার জন্য। এবং যারা একান্ত শিওর হতে পারবেন যে আপনাদের কাগজটি আপডেট হয়ে গিয়েছে, তারা হয়তো বা অপেক্ষা করতে পারেন, কারণ আপডেট করতে পারলে অবশ্যই ভিসা হবে, এটা নিশ্চিত থাকেন। তাই আমি আপনাদের বলবো, আপনারা অপেক্ষা করবেন না করবেন না সেটা আপনারা এখনই ডিসিশন নেন। এবং আমি বলবো না কেউ অপেক্ষা করে বা আপনি আপনার মাধ্যমের সাথে ঝগড়াঝাটি করে টাকা পয়সা না উঠিয়ে বা অন্য কোনো পন্থায় অবৈধভাবে আপনি ইটালি চলে যান, সেটাও আমি আপনাদের বলবো না। তবে আমি আপনাদের বলবো চেষ্টা করতে থাকেন, চেষ্টা করলে সফলতা মিলবেই। তাই আমি আপনাদের বলবো আপনাদের মাধ্যমের সাথে আপনারা ভালোভাবে কথা বলেন। যদি তারা আপনার সাথে কথা বলতে না চায় বা কোনো ধরনের সুযোগ না পান তাহলে ভিন্ন পন্থা অবলম্বন করতে পারেন।
যেরকম আপনি অন্য কারো মাধ্যমে আবারও আবেদন করতে পারেন। এখন টাকার দিকে যদি তাকান তাহলে আপনি আগে বাড়তে পারবেন না। তাই আপনাকে যে কোনো ওয়েতে হোক আপনার এটার একটা সমাধান নিয়ে আসতে হবে, সেটা মাধ্যমের মাধ্যমে হোক অথবা আপনার অন্য কোথাও জমা দিয়ে হোক, কারণ এছাড়া বিকল্প কোনো পথ নেই। দেখেন, ভিএফএস গ্লোবালে বর্তমান যে পরিস্থিতি চলতেছে, আপনি যদি ভিএফএস গ্লোবালে যান তাহলে আপনি বুঝতে পারবেন বর্তমান সময় রিটার্ন পাসপোর্ট ডাকার পরিমাণ কমে গেছে, নতুন জমা যারা ওয়েব ফর্মের মাধ্যমে এবং মেইলের মাধ্যমে আবেদন করতে তাদের জমার পরিমাণও কমে গিয়েছে, ভিসা পাওয়ার পরিমাণ কমে গেছে, ফ্যামিলি ভিসা জমা দেওয়ার পরিমাণ আগের চাইতে হয়তো কিছুটা কমেছে, তবে ফ্যামিলির বিষয়টা আলাদা, কারণ তাদের ম্যাক্সিমাম কাগজগুলোই হয়, মিনিমাম কাগজগুলো হয় না, কিন্তু ম্যাক্সিমাম কাগজগুলি তাদের হয়, তবে তাদের লেট হলেও ভিসা হয়, এই জন্য তাদের বিষয়টা কিন্তু ভিন্ন। তাই আমি আপনাদের বলবো যত দ্রুত সম্ভব আপনারা একটি পদক্ষেপ নেন। আর আরেকটি বিষয় হচ্ছে আন্দোলন বা মানববন্ধন, এটা আসলে করার জন্য লোকের প্রয়োজন আছে। আমি বারবার বলি যে এটা একার পক্ষে সম্ভব না, এটা আরও কিছু গ্রুপ বা আরও কিছু যারা বিভিন্ন গ্রুপগুলো আছে, প্রায় 30-35টি গ্রুপ আছে, এই গ্রুপগুলোর লোকজন একসাথে হতে হবে, তাদের সাথে কমিউনিকেশন করতে হবে, কথা বলতে হবে, একটা নির্দিষ্ট ডেট ফিক্স করতে হবে, তারপর আসলে এই আন্দোলনটা ডাক দেওয়া হয়। আমি আজ বলে দিলাম অমুক দিন আন্দোলন, দেখা যাবে যে সেখানে হয়তোবা 30 জন 40 জন আসতেছে, কিন্তু এর চেয়ে বেশি হবে না। এবং এটা না হলে এই আন্দোলনের আসলে কোনো সফলতা আসবে না, বা 50 জন 100 জন আসলেও আন্দোলনের সফলতা আসবে না। তাই আমি আপনাদের বলবো আন্দোলন করতে হলে অবশ্যই আন্দোলনের মতন লোক হতে হবে, কারণ এখন পর্যন্ত প্রায় 30 বা 25 হাজার যে 30-35 হাজারের মতন যে ভুক্তভোগী আছে, 23-24-এর মিলে ফ্যামিলি ভিসা মিলে সকলকে একটা ঐক্যবদ্ধ হয়ে কিন্তু মাঠে নামতে হবে। প্রিয় আমার ভাইয়েরা, ঢাকা ভিএফএস গ্লোবাল বা সিলেট ভিএফএস গ্লোবাল যে গ্লোবালের আজকে যে আপডেট, সে আপডেটগুলো আসলে হতাশাজনক। দেখেন, আজকে সিলেট ভিএফএস গ্লোবালের যে আপডেট সেটা হচ্ছে সকাল থেকে মাত্র 3 থেকে 4 জনের মতন ওয়েব ফর্মের মাধ্যমে যারা আবেদন করেছিলেন তারা জমা দিতে গিয়েছে, এবং 2 থেকে 3টির মতন আছে ফ্যামিলি ভিসা জমা দিয়েছে এবং একটি ফ্যামিলি ভিসা পেয়েছে। এছাড়া ওয়ার্ক ভিসা পাওয়ার কোনো নিউজ আমার কাছে নেই। দেখেন, এই যে আপডেট, সিলেটের 5-6 জনের লোক একটি এত বড় একটা ভিএফএস গ্লোবাল ওখানে বসে রয়েছে, অথচ তাদের কাছে আপডেট দেওয়ার মতন কোনো ই নেই বর্তমান সময়। তাহলে কি তারা কার্যক্রম করতেছে না? দেখেন, রিজেক্টের পরিমাণও কিন্তু একেবারে কমে গিয়েছে, অর্থাৎ তারা যে কাজ করতেছে না এটা তার একটা নমুনা। যদি আপনার কাজ করতে থাকে তাহলে অবশ্যই আপনাকে রিজেক্ট বা ভিসা দিবে, যেটাই করুক একটা তো করবে, কিন্তু তারা যে কাজ একেবারেই করতেছে না। এবং আজকে ঢাকা ভিএফএস গ্লোবালের কথা যদি আপনাদের বলি, আজকে ঢাকা ভিএফএস গ্লোবাল থেকে মাত্র 15 থেকে 20 জনের মতন শুধুমাত্র জমা দেওয়ার জন্য আসছে ওয়েব ফর্ম এবং মেইলের মাধ্যমে যারা অ্যাপয়েন্টমেন্ট পেয়ে জমা দিতে আসছে। এছাড়া রিটার্ন পাসপোর্ট কোনো লোকই ছিল না এবং আজকে ভিসা পাওয়ার পরিমাণ মাত্র 13-14টির মতন এবং ফ্যামিলি ভিসা ছিল 20 থেকে 25 জনের মতো, তার মধ্যে ভিসাও পেয়েছে এবং জমা দেওয়ার জন্য। প্রিয় ভাইরা, অনেকে বলতেছেন যে আগস্ট মাসের ভিসা হয়েছে কিনা। না ভাই, জুন মাসের ভিসা এখনও দিচ্ছে, জুলাই মাসের ভিসা দেয়নি, আগস্ট মাসের ভিসা দেয়নি, 2025 সালের কথা বলতেছি। তবে আপনাদের জন্য আরেকটি বিশেষ খবর হচ্ছে, যারা অক্টোবর মাসে ক্লিক ডে করেছিলেন, 2025 সালে 30% কোঠার জন্য আবেদন করেছিলেন, যতটুকু আমি জানতে পেরেছি অনেকেরই কমিউনিকেশন এসে পড়েছে এবং অতি শীঘ্রই এমনও দু এক জায়গায় শুনেছি তাদের নুলাস্তা বের হয়েছে এবং যাদের নুলাস্তা বের হয়নি তাদেরটা হয়তো বা এই মাসের শেষের দিকে বা মাঝামাঝি সময়ের মধ্যে অনেকেরই নুলস্তা বের হয়ে যাবে। তবে কাম্পানি অঞ্চল বাদে অন্য অন্য অঞ্চলগুলোতে এই নুলস্তাগুলো বের হবে। কাম্পানি অঞ্চলে 2025 সালের এখনও কিন্তু অনেক নুলস্তা বাকি আছে যেগুলো এখনও পায়নি এবং যতটুকু জানি এই কাম্পানি অঞ্চলের বিশেষ করে নাপোলি, সালের্নো, কাসেট্টা এগুলো কিন্তু 2025 সালের নুলস্তা পেতেও কিছুটা সময় লাগবে। এখনও অনেক নুলস্তা পাবে কিন্তু সময় লাগবে। এর কারণ হচ্ছে এগুলো 23-24-এর কার্যক্রমগুলো শেষ না করা পর্যন্ত 25-এর কার্যক্রমগুলো কোনোভাবেই তারা ধরবে না। তাই আমি আপনাদের বলবো এই অঞ্চলগুলো এড়িয়ে চলুন, অন্য অঞ্চলগুলোতে জমা দিন, কারণ এই অঞ্চলের সমাধান না আসা পর্যন্ত আপনাদের পরবর্তীতে যারা নুলস্তা পাবেন বা জমা দেবেন তাদের অনেক সময় লাগবে। তবে যে উঠবে না নুলস্তা বিষয়টা এরকম না, নুলস্তা উঠবে তবে অনেক সময় লাগবে, সেটা এক বছর পরে উঠতে পারে। প্রিয় ভাইরা, আপনারা অনেকেই প্রশ্ন করেন যে 25 সালের নুলস্তা কি আর পাবো না। প্রতিদিনই কিন্তু কম বেশি 25 সালের নুলস্তা উঠতেছে এবং তারা ওয়েব ফর্মের মাধ্যমে কিন্তু জমা দিতেছে। প্রিয় আমার ভাইরা, শুধুমাত্র কোম্পানি অঞ্চলের নুলস্তাগুলো কম উঠতেছে। আর আরেকটি বিষয় হচ্ছে ফ্যামিলি ভাইদের জন্য আমি আপনাদের বলতেছি, আপনাদের 24 সালেরও মোটামুটি ভিসা উঠে, তবে পর্যাপ্ত পরিমাণে না। বর্তমান সময়ে সকল প্রকার ভিসার কার্যক্রম কিন্তু একেবারে স্লো মৌসুমে চলতেছে। আপনারা হয়তো অনেকেই জানেন যে ইটালিতে ফ্যামিলি ভিসার জন্য একটি সময় নির্ধারণ করে দিয়েছে, তবে সেটার কার্যকারিতা কিন্তু এখন পর্যন্ত দেখা যাচ্ছে না। যদি কার্যকারিতা দেখা যেত তাহলে 23-24 সালে যারা জমা দিয়েছিল তা কিন্তু অগ্রাধিকার ভিত্তিতে তাদের কাজগুলো আগে হওয়ার কথা ছিল। যাই হোক, আসলে বর্তমান সময় হতাশাজনক ছাড়া আসলে এরকম কোনো আপডেট দেওয়ার মতো নেই। তাই আমি আপনাদের কাছে দুঃখিত। ভালো কোনো আপডেট আসলে আমি আপনাদের অবশ্যই ভালো আপডেট দেবো। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।